আচ্ছা, তাহলে তুমি আমার বোনকে ভালোবাসো তো ঠিক আছে, আমি এক শর্তে আমার বোনের হাত তোমার হাতে তুলে দেব।
আমি আপনার বোনকে বিয়ে করার জন্য সব শর্তে রাজি আছি।
আমার পায়ের নিচে বসো, আমার জুতার উপরে তোমার নাক রাখো, তারপর আমার পা ধরে কান্না করতে করতে আকুতি মিনতি করে আমার কাছে আমার বোনকে ভিক্ষা চাও। আমিও তো দেখি তুমি আমার বোনের জন্য কি কি করতে পারো।
ভাই, আমি আপনার বোনকে ভিক্ষা হিসাবে চাচ্ছি।